আসসালামু আলাইকুম বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার্স, এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি টিভিএস আরটিআর বাইকের জন্য সেলফ স্টার্টার, সেলফ অ্যাসেম্বলি বা সেলফ মোটর নামেও এটিকে পরিচিত এই প্রোডাক্টটি। এই অরিজিনাল সেলফ মোটরটি আমি আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে টিভিএসের আরটিআর এর 150 এবং 160 দুটো বাইকে এটা আপনি ব্যবহার করতে পারবেন। এই আমার হাতে রয়েছে সেলফ স্টার্টার বা সেলফ অ্যাসেম্বলি টিভিএস আরটিআর 150 160 বাইকের জন্য অরিজিনাল জেনুইন একটি প্রোডাক্ট। যারা জেনুইন অরিজিনাল প্রোডাক্ট খুঁজছেন আপনার বাইকের জন্য, আরটিআর বাইকের জন্য, তারা নিশ্চিন্তে বাইক বাজার অর্ডার করতে পারেন। এই হচ্ছে এর কোয়ালিটি, কাছ থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই সামনের অংশ। হ্যাঁ, বাইক বাজারে যে কোনো স্পেয়ার পার্টস আরটিআর এর এই প্রোডাক্টটি সহ, এই সেলফ অ্যাসেম্বলি সহ যে কোনো spare parts, accessories, engine oil, octane booster সহ যে কোনো কিছু অর্ডার করতে পারেন। অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবেন। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে সারা দেশেই। আপনি হোম ডেলিভারির জন্য এখনই অর্ডার করুন বাইক বাজার থেকে। বাইক বাজারে অর্ডার করার পদ্ধতি হচ্ছে বাইক বাজার অ্যাপ থেকে, ওয়েবসাইট থেকে, ফোন কলের মাধ্যমে, ফেসবুক পেজ থেকে, হোয়াটসঅ্যাপ কল করেও আপনি অর্ডার করতে পারবেন। বাইক বাজার অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক, ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপের নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রেখেছি। যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন বাইক বাজারের।